সমুদ্রে স্নান করতে নেমে হঠাৎই গায়ে ঠেকল এই জিনিস, কিন্তু তুলে দেখতেই কিভাবে বদলে গেল জগন্নাথ রূপে। পুরীতে ফের এই অলৌকিক ঘটনা। হ্যাঁ, সম্প্রতি পুরীর সমুদ্রের দিনের দুপুরে ঘটে গেল এক ঘটনা, যেখানে এক ব্যক্তি নেমেছিলেন পুরীর সমুদ্রে স্নান করতে, কিন্তু আচমকাই তার গায়ে ঠেকল এই জিনিস। এমনকি যতবারই সে ওই জিনিসকে জলে ফেলে দিল, ঠিক ততবারই তার কাছে ফিরে এলো। আর অবশেষে সমুদ্রে স্নান করতে নেমে গায়ে ঠেকা এই জিনিস হাতে তুলতেই চক্ষু চড়ক গাছ সবার, কারণ সে হাতে তুলল একটি কাঠ, আর মুহূর্তেই বদলে গেল, রূপ নিল প্রভু জগন্নাথের। প্রতি বছরের শুরুতেই এক ব্যক্তির সাথে প্রভু জগন্নাথ দেবের লীলা খেলা, তাও আবার পুরীর সমুদ্র তটে। কথায় বলে না, ভগবান আমাদের কপালে কখন কী যে লিখে দেন তা হয়তো তিনিই জানেন। আর ঠিক তেমন করেই এই ব্যক্তির কপালে ছিল পুরী বেড়াতে এসে সাক্ষাৎ জগন্নাথ দেবের দর্শন। আর সেই জগন্নাথ দেব গোটা পৃথিবীর মধ্যে একমাত্র পুরীর মন্দিরে আজও দেখিয়ে চলেছেন তার অলৌকিক লীলা। মনে করা হয় প্রভু জগন্নাথ দেব এই কলিযুগে আজও সশরীরে রয়েছেন। তবে এবার বছরের শুরুতে ওই ব্যক্তি শুধু জগন্নাথ দেবের দর্শন নয়, তাকে যেন স্বয়ং হাতে পেলেন এক আশ্চর্যজনকভাবে। আর পুরীর এই ঘটনা চারিদিকে শোরগোল ফেলে দিল। জানা গিয়েছে, এক ব্যক্তি বরাবরই পুরীতে বেড়াতে যাওয়ার স্বপ্ন দেখতেন, এমনকি ওই স্বপ্নের মধ্য দিয়ে করতেন প্রভু জগন্নাথ দেবের সেবা। আর সেই দুঃস্বপ্নকেই সত্য করতে তিনি এসেছিলেন পুরী ভ্রমণে। এমনকি পুরীর মন্দিরে প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে এসে নেমেছিলেন পুরীর সমুদ্রে স্নান করতে। কিন্তু আচমকাই তার সাথে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। পুরীর সমুদ্রে স্নান করতে নেমে হঠাৎ কিছু একটা ভেসে এসে তার গায়ে বারবার ঠোকর দেয়, কিন্তু তিনি বরাবরই সেই জিনিসকে সরিয়ে দেন। তার কাছ থেকে যেন কোনো কিছু করে সমুদ্রের জলে ওই জিনিসটিকে তিনি সরাতে পারলেন না। আর অতঃপর জলের তলা থেকে সেই জিনিসটিকে তুলতেই দেখা গেল এক নিম কাঠ, যা একেবারেই প্রভু জগন্নাথ দেবের মূর্তির মতন। আর এই দেখেই আশপাশের মানুষও ভিড় জমালো তার কাছে, কারণ এই নিম কাঠ দিয়ে তিনি কি করবেন তা কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে এই নিম কাঠই নিয়ে যাওয়া হয় পুরীর জগন্নাথ মন্দিরে। আর সেখানে জগন্নাথ মন্দিরের এক সেবায়েত জানান যে এটি কোনো সাধারণ নিমকাঠ নয়, বরং পুরী জগন্নাথ দেবকে তৈরি করতে যে নিমকাঠের দরকার পড়ে এটি সেই নিমকাঠ। আর সেই নিমকাঠ স্বয়ং জগন্নাথ দেব হয়ে তার কাছে এসেছেন।
তার কাছ থেকে সেবা গ্রহণ করতে। আর প্রভু জগন্নাথ দেবের এই লীলা শুনে সবাই প্রথমে চমকে উঠলেও পরবর্তীতে জানা যায় ওই ব্যক্তি সমুদ্রের জলে খুঁজে পাওয়া এই কাঠটি দিয়ে প্রভু জগন্নাথ দেবের মূর্তি বানিয়ে বাড়িতে সেবা করছেন ধুমধাম সহকারে। এমনকি জগন্নাথ তার বাড়িতে সব সময় বিরাজ করছেন, সারা বাড়িতে ছড়িয়ে রয়েছে তার মহিমা।